Let খালিতে যার খোঁজে ইডি গিয়েছিল তাকে আজ রাত বারোটার মধ্যে ইডি অফিসে হাজিরা দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি গঙ্গোপাধ্যায় আজ নদীয়ার কল্যাণীতে বঙ্গ সংস্কৃতি উৎসব ও কল্যাণী মেলার উদ্বোধন করে পরে এক সাংবাদিক বৈঠকে জানান তিনি আজ বলেছেন যে পশ্চিমবঙ্গের সাংবিধানিক পরিস্থিতি যে ধ্বংস হয়ে গেছে সেটা রাজ্যপাল কেন ঘোষণা করছেন না তিনি অভিযোগ করেন কোনো দুর্নীতির বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিলেই সুপ্রিম কোর্টে যাওয়ার প্রবণতা দেখা দিয়েছে তদন্ত আটকাতে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারের কত কোটি টাকা খরচ হয়েছে তা তিনি জানতে চাইবেন বলে জানিয়েছেন আজ এখানে এই সংস্কৃতি উৎসবে সূচনায় যদি কিছু বলতেই হয় তাহলে আমাকে আশ্রয় নিতে হবে শ্রদ্ধেয় শ্রী অশোক গাঙ্গুলি মহাশয় যা বলে গেছেন সংস্কৃতি এবং অপসংস্কৃতির বিষয়ে তার ছাতার তলায় তিনি একটি শেষ দিকে একেবারে একটি হস্তক্ষেপের বিষয় উল্লেখ করেছেন এবং সেটাকে চিহ্নিত করেছেন সংস্কৃতি হিসেবে বাঙালির যে সংস্কৃতি যে সংস্কৃতি বোধ সেখানে এই হস্তাবলকের চিহ্ন কিন্তু এখনো পর্যন্ত ছিল না এটা সম্প্রতি করেছে এবং শুনছি এটা নাকি শেষ পর্যন্ত করা হবে না কিন্তু যে দুঃসাহস সেই কাজ করতে পারে সেই দুঃসাহস থেকেই আমাদের মুখোমুখি হতে হয় বিভিন্ন ভয়ানক ভয়ানক দুর্নীতির বিভিন্ন ভয়ানক দুর্নীতি ঢাকার প্রচেষ্টা এবং বিভিন্ন রকমের যাবতীয় ক্রিমিনালিটি যেখানে যারা তদন্ত করতে যাচ্ছেন তাদেরকে পর্যন্ত প্রহার করা হয় এবং তাদেরকে হসপিটালাইজ হতে হয় আজ সকালেই সেটা হয়েছে আমি জানতাম না যাই এটা পশ্চিমবঙ্গের সংস্কৃতির মধ্যে পড়ে না আমরা তো বেশ কিছুদিন হলো পশ্চিমবঙ্গে বসবাস করছি একটা চৌত্রিশ বছর কাটিয়েছি একটা বারো বছর কাটাচ্ছি তার আগেও আরও কিছুটা সময় কাটিয়েছি কিন্তু এই ধরনের একটা দুর্নীতি এই ধরনের অসভ্যতা এই জিনিসের মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা এর আগে হয়নি শাক দিয়ে অনেক মাছ ডাকার চেষ্টা করা হবে অনেকেই অনেক কথা বলবেন কিন্তু আমাদের যেদিকে তাকিয়ে থাকতে হবে সেটা হচ্ছে যে আমরা মাথার মতো করব না প্রত্যেকটা মানুষ যে কোনো পরিবেশে যে কোনো পর্যায়ে দুর্নীতি আর যদি কিছু না পারি বলবো যে আমি এটা মানছি না এইটুকু অন্তত স্বাক্ষর আমরা যদি রেখে যেতে পারি তাহলে আমরা আবার আজকে আমাদের সংস্কৃতি যে জায়গায় পৌঁছচ্ছে পৌঁছেছে একটা অপসংস্কৃতির যে বিরাট সুর ধ্বনিত হচ্ছে তাকে আমরা পরাজিত করে আবার একটা সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো এবং আমি বিশ্বাস করি এটা আমার আশা নয় এটা আমার বিশ্বাস যে বাঙালি আবার সেই জায়গায় ফিরে যাবে বাঙালি আবার শ্রেষ্ঠ আসন লবে শুধু ভারতবর্ষে নয় সারা পৃথিবীর আঙিনায় যেটা একটু আগে উপাচার্য মহাশয় বলে গেছেন যে আমাদের সংস্কৃতিকে খুব খাটো করে দেখবেন না খুব খাটো করে দেখার কথা ভাববেন না কারণ স্ব ক্ষেত্রে অনেকেই আছেন যারা পৃথিবীর অনেক মানুষের চেয়ে অনেকে এগিয়ে থাকা যাই হোক আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোয় আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি আপনাদের সামনে দুটো কথা বলতে পেরে আরও ভালো লাগছে এবং আমি এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য এবং আপনারা যাতে আনন্দ পান এই সংস্কৃতি উৎসব থেকে তার জন্য কামনা করছি এবং আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছি আমাদের সকলের জন্যে যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি করতে গেলেই তদন্তের আদেশ দিলেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছে সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার অবশ্যই আছে প্রতিটা মানুষের প্রতিটা অফরে কিন্তু কি করার জন্য যাওয়া হচ্ছে আমি তো আজকে জানতে চাইবো যে মোট কত টাকা খরচ হল এই তদন্ত আটকানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কত কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার খরচা করবে